Assalamu alaikum everyone, welcome to my channel BCS Survey Vlog. I hope you are all doing amazing and taking care of yourself. In this video, I just wanted to share a quick update with you all. My exam are just around the corner. So I have been really busy preparing. শুধু কি একাডেমিক পড়াশোনার প্রিপারেশন নেব, নাকি এর সাথে চাকরির পড়াশোনা? দুইটা কিন্তু ভেবে ভেবেই আমার মাথা ঘুরছে। তবু তো কিছু করার নেই, আমাকে পড়াশোনাটা স্টার্ট করতেই হবে। আমার জন্য সবাই দোয়া করবেন দোয়া চলছেন, কারণ চাকরির পড়াশোনার পাশাপাশি একাডেমিক পড়াশোনা দুটো মিলিয়ে এখন একটু মানে প্রবলেমই হয়ে যাবে। তবু তো করতে হবে, কিছু করার নেই। সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। তো এখন আমি শুধুমাত্র এগুলো দাগিয়ে রাখবো, দাগিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। আর শুধু দাগাবো তা না, আর কালকে থেকে যেহেতু আমার টার্গেট শুরু, তো আমি এটা লিখে রাখবো যে কালকে থেকে আমি কি কি করব, কখন পড়তে বসবো। এগুলো কিন্তু মাস্ট রাত্রেই লিখে রাখবেন আপনারা সবাই, কারণ মানে কি হয়, টার্গেট ফিক্সড না করলে কিন্তু আসলে ওই অনুযায়ী পড়াশোনা হয় না। কিন্তু লিখে রাখলে একটু হলেও কিন্তু মানে লাগে যে না পড়তে হবে, দেরি করা চলবে না, পড়তে হবে, পড়তে বসতে হবে, এই টাইমে আমার এই রুটিনটা ফিক্সড আছে, তো ওই অনুযায়ী আমাকে পড়তে হবে। এটা এতটুকুই, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অন করে রাখবেন, যেন আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কি হয়, ভিডিও দেখে অনেকে চলে যান, সাবস্ক্রাইব করেন না। আসলে আমরা তো সব কিছুই জীবনে যাই করেন না কেন কষ্ট করেই করতে হয়। তো আমি যদি আজকে একটা ভিডিও শ্যুট করি, সেটাও কিন্তু সেখানেও কিন্তু আমার একটু হলেও সময় দিতে হয়। হয়তোবা আমি ভিডিওটা শ্যুট করার জন্য ভিডিও মানে ফোনটা লাগিয়ে আমি বসে পড়ি পড়তে, কিন্তু তারপর কিন্তু আমাকে ভিডিও এডিট করার জন্য কিছুটা সময় রাখতে হয় ওইখানে। তো একটু হলেও কিন্তু আমার সেখানে কষ্ট হয়। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, শুধু ভিডিও দেখে চলে যান, তাহলে কিন্তু আসলে বিষয়টা তাহলে কিন্তু একটু আমার জন্য কষ্ট হয়ে যায়। তো আমাকে যদি সবাই সাপোর্ট করেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি কিন্তু আরেকটু মোটিভেটেড হব, আর ভিডিও করতেও আমার আগ্রহটা বাড়বে। পড়াশোনা কিভাবে কি করছি এটা জানাতেও ভালো লাগবে। যে কোনো কিছু যখন একটা কিছু সুফল পাওয়া যায় তখন কিন্তু ওই জিনিসটা করতে ভালো লাগে, এর জন্যই বলছি। তবে ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ। আজকের মতো এতটুকুই, বিদায় নিচ্ছি।